আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। রান্নাটা বসিয়ে দিলাম। আজকে একটা রেসিপি খেতে ইচ্ছা করলো। এই রেসিপি হলো ছোলা, চানা ভুনা খেতে ইচ্ছা করলো। ছোলা বলতে আমার যেন কীরকম লাগে, চানা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, তাই বললাম চানা। আজকে চানা ভুনা করব। পুরা ভিডিওটা দেখে যাবেন। একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, পিস সাতকরা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিলাম মরিচের গুঁড়া, হলদি গুঁড়া, আর দেব ধনিয়া গুঁড়া। রান্নাটা কেমন হয় কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মশলাটা কষিয়ে নেই। চানাগুলো কুকারের মধ্যে সিটি মেরে রাখা আছে, সিদ্ধ হয়ে গেছে। শুধু মশলা রেডি হয়ে গেলে দিয়ে দেব চানা। জল দিয়ে দিয়ে মশলাটা কষাবো। এই যে ছোলা সিদ্ধ করে রাখছি। এই যে মশলাটা অনেকটা কষিয়ে গেছে, ছোলাটা দিয়ে দেব। চানাগুলো দিয়ে দিচ্ছি। চানার জলটা ফেলি না, প্রথমে আমি ধুয়ে সিদ্ধ করেছিলাম, এই জন্য পরে দেখাচ্ছি। কিছুক্ষণ ঢাকন দিয়ে জাল করে নেব। এই যে দেখতে মনে হচ্ছে অনেক স্বাদ লাগবে ছোলার রেসিপিটা। চানা ভুনা, চানা ভুনা কার কার ভালো লাগে? আমার বেশি ভালো লাগে না, একটু একটু লাগে। আজকে ইচ্ছা করলো তাই বানালাম। হয়ে গেল আমার রান্না। আল্লাহ হাফিজ।